আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা সবাই চলে এসেছি মাছ ধরতে গাজনার বিল, সারিবিটা অঞ্চল। সাথে আছেন আমরা আজ মাছ ধরতে আসছি পাঁচজন। আমাদের নাজিম কাকা, বাদশা ভাই, রবল জামাই ও আরিফ ভাই, সবাই মিলিয়ে আজ আমরা কৈ মাছ ধরব। কি সুন্দর পরিবেশ, দেখে মনটা জড়িয়ে যাচ্ছে। চারদিকে শুধু পানি আর পানি, সাথে ফুরফুরে বাতাস বইতেছে। এর মাঝে আজ আমরা মাছ ধরবো ইনশাল্লাহ। আমাদের আশা আজ অনেক মাছ পাবো। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর বিউটিফুল এক অঞ্চল, ন্যাচারাল পরিবেশ। ওয়াও, দেখতে পাচ্ছেন সারিবিটার নাম করা সেই নৌকা বা যে নৌকা, সারিবিটা নৌকা দেখতে পেলাম আমরা। এই তো আমাদের সব কিছু এখন নামানো হচ্ছে। আমাদের বাদশা ভাই তিনি তার খালই ঠিক করতেছে বসে টসি। আমাদের আরিফ ভাইকে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের প্রাণপ্রিয় জামাই রবুল জামাই, তিনি মাছ মারার জন্য প্রস্তুত হচ্ছেন, তার টোপগুলো ঠিকঠাক করতেছেন।
হাসিল হয়।
ই করবানে মাছ পালি চাষির কাছে দিয়ে কবে না দেন।
হ্যাঁ আচ্ছা পাও, তোমরা আগে পাও তো।
হ্যাঁ,
দুয়া
এ ভাই মেলা দূর বাড়ি, আমিনপুর।
শুরু হয়ে গেছে আমাদের মাছ মারা। আমাদের রবুল জামাই অটোমেটিক বড়শি ফেলানো শুরু করে দিছে অলরেডি। দেখা যাক তার বড়শিতে কি পরিমাপ মাছ মারা যায় আজ। দেখা যাচ্ছে খুব সুন্দর করে তিনি বড়শি ফেলাচ্ছেন। দেখা যাক কি হয় আজ। ইনশাল্লাহ আমরা তো অনেক মাছ পাবো সে আশায় আইছি। দেখা যাচ্ছে আমাদের রবুল জামাই খুব চিপেতেছে, যে কোনো মুহূর্তে তিনি মাছ তুলবেন। ওয়াও, কইতে কইতেই তিনি একটা মাছ তুলে ফেলেছেন। জামাই, এটা না সেই কষা কই। হুম, জামাই কাটা দিবি দেহ। হুম, আমার জামাই ব্যাগ বাই করতেছে, তিনি তার ব্যাগে, ও দেখতে পাচ্ছেন কি তরতাজা কই, সোনালি কালার।
ভেজাল মুক্ত মাছ। এই আসছে গিলে খায় দৌড় দিছে। আজি খাইছি
ওরা সিটারি করে ভিডিও বানা বানা ভাই এখানে মাছ মারার ই দেখায়, আপনারা কেউ বিশ্বাস যাবেন না। ওরা কিন্তু বসির হাতে বসির হাতে কই মাছ গাইতে তারপরে উঠে উঠে দেখায়।
এতক্ষণ যে কথা বললো সে আমাদের নাজিম কাকা। তিনি আসলে অতিরিক্ত মজা করতে পছন্দ করেন, তার মন মানসিকতা অনেক ভালো। তিনি সবসময় মানুষের সাথে ফান করতে, আনন্দ দিতে ভালোবাসে। সে সবসময় মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখে এবং কথার মাধ্যমে মানুষকে মন রক্ষাতে চেষ্টা করে। তিনি মানুষটা অতি অসাধারণ বললেই চলে। তার মন মানসিকতা অসাধারণ, তার ব্যবহার আচার খুবই ভালো। তিনি তিনি আসু মাছ ধরবে, দেখা যাক আমরা কি পরিমাপ মাছ ধরতে পারি। মাছের দেখতে পাচ্ছেন মাছের পরিবেশ আজ অনেকটাই ভালো, কারণ রোদ উঠছে। দেখা যাক কি হয়। আমাদের রবুল জামাই তিনি পাক্কা শিকারি। এই যে আমাদের নাজিম কাকা শয়তানের হাড্ডি, সারাদিন খালি ফান করতেই থাকে। এই দেখছেন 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 কত বড় একটা দড়ি হারছিল। এই যে আমাদের রবুল জামাই, তার হাসিটা দেখলে মা পান্ডা জড়িয়ে যায়। ওই পাশে আছে আমাদের বাদশা ভাই, তিনি মাছ ধরতেছেন। এদের সাথে মাছ ধরে কোনোদিনও আইগেন যায় না, এদের উপরে কখনো মাছ পাওয়া যায় না। এরা সবসময় ফার্স্ট হয়ে থাকে। এদের মা বড়শি মাছ বেশি খায়, এরা জাদুকর। জাদুকর আমাদের টিমে জাদুকর আক্কাস কাকাও আছে, তিনি আজ আসেন নাই, ইনশাল্লাহ আগামীতে তার ভিডিও করব। দেখা যাক। দেখতেছে বাচ্চা ভাই ফুকসি বাড়ি দেখতেছে যে মাছ কোথায় আছে। এই যে আমাদের
মাছ মারার যে ভিডিওগুলো ছাড়ে অতি কষ্ট করে, এর ভিতরে কোনো সিটারি নাই, কিন্তু সিটারি একটা আছে। আমার একটা ছিপ গাইতে দেওয়ার কথা দিচ্ছে না, এর জন্য আমিও একটু সিটারি কথা কই। ওরা বসির হাতে কই মাছ বাজার, তারপর পানির ভিতরে উঠে আপনাদের এই ভিডিও ভাইরাল করে দেখায়।
এটাই বারবার দেখায়।
হুম ফেলেছে। দেখা যাক তার বেশি কোটি কোটি আমাদের নাজিম কাকা একটা কই মাছ তুলে ফেলেছে।
হ্যাঁ, টান দে। এই তো, এই তো।
চাচ্ছি চাচ্ছি চাচ্ছি।
তিনি আর প্রথম টোপটা ফেলে তিনি মাছ ধরলেন।
এই যে এক এক নম্বর মনে করেন কই, একবার দেশি কই, এটা আমি কোনোদিনও মারি নেই, আজকেই প্রথম ফেলানি হাতে হাতে ধরছে।
কত সুন্দর কই, আমার নাজিম ভাই খুব খুশি, তিনি একটা মাছ পেয়েছেন। সর্বপ্রথম তিনি প্রথম কই মাছ মারলেন, প্রথম টোপেই প্রথম শিকার। দ্বিতীয়বার তিনি বসে ফেলাচ্ছেন, দেখা যাক কি হয়। আমাদের নাজিম কাকা তিনি অত্যন্ত দুর্দান্ত মাছ শিকারী, কিন্তু তিনি মাছ কখনো মারেন নাই, মুখে মারছেন। তার মাছ মারা দেখতে ভালো লাগে, মাছ মারতে ভালো লাগে, কিন্তু মাছ মারতে আসতে সময় পায় না। দেখা যাক কি হয়। আজ আমরা প্রচুর পরিমাপ কই মারবো ইনশাল্লাহ। আপনাদের লাস্টে দেখাবো কে কত মাছ পাইছে। এদিকে আমাদের আরিফ ভাই, ওয়াও কত বড় একটা কই মারছে, দেখছেন? আমার আরিফ ভাই খুব খুশি, তিনি একটা মাছ পাইছে। আমার আরিফ ভাইয়ের মুখের হাসি আলাদা। ওই দেখেন রবুল জামাই আর বাচ্চা ভাই, ওই দেখছেন দেখছেন রবুল, এর কথা না বললেই নয়, ইনি প্রতি ছিপে ছিপে মাছ মারে, তার অভিজ্ঞতা অনেক। ওই বাচ্চা ভাইয়ের বড়শি মনে হচ্ছে বাজে গেছিলো। কত কষ্ট করে দেখছেন মাছ মারতেছে, হাঁটু পানির ভিতর দাঁড়িয়ে কই মাছ শিকার করতেছে। আসলে এদের মাছ মারা পেশা না, কিন্তু নেশাতে পরিণত হয়ে গেছে। এদের মাছ না মারলে পরে ভালো লাগে না। এরা কাজের পাশাপাশি অবসর সময় পারলে পরে মাছ মারে। ওই দেখেন আমাদের বাচ্চা ভাই আর একটা কই মেরে হেলাইছে। বাচ্চা ভাই মাছটা তুলে দেখাতে চাচ্ছে যে এই দেখ মাছ মারছি। আসলে তাদের অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তি তো, মাছ ঠোক দিলে পরে তাদের বড়শিতে আটকে যায়, কিন্তু আমরা বড়শি ফেলা যদি সারাদিনও থাকি মাছ তুলতে পারি না। এই যে দেখছেন আমাদের রবল জামাই, তিনি মারতেছেন। ওয়াও, দেখছেন একটা নৌকা চলে যাচ্ছে। আসলে এটা সারিবিটা অঞ্চল, এই সময় এখানে মানুষজন অনেক ঘোরাঘুরি করতে আসে, এমনি প্রকৃতির স্বাদ নিতে। আসলে এখন খুব মজা লাগে এখানে এসে ঘুরতে বেড়াতে, অনেক মানুষ আসে এখানে। আমরা আগে যেখানে বসে ফেলাইছিলাম সেখানে মাছ ধরলো একটু কম কম, তাই আমরা এক জায়গায় আছি, ওই এই জায়গায় ইনশাল্লাহ বেশি মাছ পাবো এই আশায়। মাঝে দেখতেছেন আমি নিজেও মাছ মারতেছি, দাড়িওয়ালা মশলাই আমি নিজেই গামছা কাঁচা দিয়ে লেগে পড়ছি। এই যে দেখছেন কতি কতি আমি একটা মাছ তুলে হেলাইছি। মাছটা দেখছেন কত বড়, কি সুন্দর মাছ, সোনালি আকার।
দেখছেন এই যে এই যে দেখছেন ভাই, দেখছেন কত বড়টা কই মারছি, দেখছেন কি রে কই রে, হ্যাঁ দেখছো কাকু, এই যে
আসলে দেশি মাছ মারতে অনেকটা মজা লাগে আমার।
এই গতি গতি দেখছেন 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 আমার নাজিম কাকা
এই এই যে দেখছি আমার কাকা কই মারছে। কাকা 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 কাকা
এখানে স্পেশালি দেশি কই মারা হচ্ছে।
কীভাবে একটা হিট করে ফেলালো, দেখছেন কত বড় মাছ।
আমরা খুব কষ্টের সাথে ধৈর্যশীল ভাবে কই মারতেছি।
কাকা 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 অনেক
না ছাড়া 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 ছাড়া।
তো
আরে কি করতেছে? ক্যামেরার সামনে যাও, ক্যামেরার সামনে যাও।
কো আরিফ লিয়ে আসো।
খুঁজে পাবেন না তো এখন, কতবারটা ধরছি এখন এ তো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের আরিফ ভাই একটা মাছ মারলো, তিনজনে পারাপারি লেগে গেছে। দেখা যাক কি হয়, কার বড়শিতে মাছ আগে ধরে। আসলে মাছের আমদানি দেখে সবারই মন মানসিকতা পাল্টে গেছে। এই যে এখানে আর একটা কই মাছ মারলো আমার রাসেল ভাইয়া, মানে আমি নিজেই। দেখতে পাচ্ছেন কইটা কত সুন্দর। দেখা যাক, আবার আমরা টোপ ফেলাইছি। আসলে এখানে কইর আমদানি অনেক তো, তাই মাছ মারতে অনেকটাই মজা লাগতেছে। আমি ক্যামেরা করা বাদ দিয়ে নিজেই মাছ ধরতেছি। সাথে আছে আমাদের নাজিম কাকা, আরিফ ভাই আর স্বয়ং আমি নিজেই। আমার আরিফ ভাই খালি ছিপে মাছ ওঠে না, তার বড়শিতেই মাছ ওঠে না। এই দেখছেন, দেখতে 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 আমি আর একটা মাছ পাইছি। আসলে কই মাছ, এই মাছ মারা দেখে নিজেকে কন্ট্রোল না করতে পারে, নিজেই ক্যামেরা ম্যামেরা সাইড দিয়ে ভিডিও করা বাদ দিয়ে নিজেই মাছ মারতে নামে পড়ছি। আসলে মাছ মারতে আমার খুব ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। আমি সময় সুযোগ পাইলে পরে মাছ মারি। এই দেখছেন দেখছেন আমার নাজিম কাকার কত বড় একটা কই ছুটে গেছে। এই যে দেখছেন দেখছেন বড়শি ফেলানোর সাথে সাথেই মাছ ধরে। কই মাছ আসলে ক্যাটফিশ মাছ, এটা প্রচুর মানে এর সামনে খাবার পেলে মিস করে নাই। দেখেন আমাদের নাজিম কাকা কি সুন্দরভাবে একটা মাছ মারলো। মাছ পাতে তিনি অনেক খুশি। আসলে নাজিম কাকা মাছ মারার এক্সপার্টও আছে। দেখছেন কইটা কীভাবে মারলো।
এই যে ছাড়া দে, আমি তো পারিনি।
আমার কাকা নিয়ে তো জবর বিপদে আছি। হ্যাঁ
কিন্তু
অনেক। এই দেখছেন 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 কত বড়টা কই মারছে দেখছেন, এ একবার দেশি খাঁটি কই। দেখছেন দেখছেন কত বড়টা, ই রে কই রে, দেখছো কাকু দেখছো, এক দেখাল।
ওই ক্যামেরার সামনে।
হ্যাঁ এই দেখছেন দেখছি দেখছি আমাকে ডিম পড়ে গেছে রে।
দেখছেন ভাই বিরাদার, দেখছেন, এই দেখেন কত সুন্দর কই। এই দেখছেন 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 ভাই দেখছেন, এই দেখেন, এই যে দেশি কই, একেবারে খাঁটি কই একবারে। আমরা আজ দেখছেন ভাই দেখছেন, এই একেবারে কই কত সুন্দর।
মাছ, বিশাল মাছ।
এই যে কাকাটা দেখতেছেন, কাকার অনেক শখ ভিডিওতে উঠবে, তিনি তাই আমার বড়শিটা নিয়ে মাছটা নিয়ে দাঁড়িয়ে আছে যে আমার একটু ভিডিও করো।
ও হ্যাঁ,
আসলে কাকার মন মানসিকতা খুব ভালো,
আবার লাফাস নিয়ে
মারছি, এর কঠিন পরিশ্রম।
আমাদের নিয়ে দাঁড়িয়ে আছে মাছ মারা দেখছে, তিনি মাছ
আমি
অগাধ পরিশ্রম করছি, তার বিনিময়ে একটা খইছে খইছে জাতীয় কই বাড়াইছে।
মারাতে অনেক খুশি। আমাদেরকে পাগলও বলতেছে যে পাগল নাকি এত মাছ মারতেছে।
আমার নাজিম কাকা প্রতি হিট হিটি কই তুলতেছে, তিনি একজন এক্সপার্ট
আসলে এভাবে কখনো বসে মাছ মারে না,
এক্সপার্ট।
ডিম গাঁথা শিখে গেছি, আর আট দশ বার ডিম গাঁথলি আমার হাতের একটা মাপ এসে যাবে।
কিন্তু প্রায় অনেক মাছ মারা দেখে, এই জন্য এইভাবে আমরা অনেকেই মাছ মারি এই অঞ্চলে, তাই দেখে অভ্যস্ত।
আমি ভবিষ্যতে
এটা আমার নাজিম কাকা।
লে আরে পো দেখ দেখ, আরে কি মারছিল ওটা,
হ্যাঁ আমারও রাগ আছে। এই দেখো কনে বাজা এটা মাছ উঠেছি কাকা, দেখো কনে বাজা উঠেছি এটা, কনে বাজা। এই দেখো
এ একবারে বুড়িয়ে কই, এ একবারে বুড়িয়ে কই, ওই যে আবার কাকা বুড়িয়ে কই পাইছে,
না এটা বোরা না, তারপরেও চলে আর কি।
মেলা লাগিয়ে গেছে মাছের, মাছের মেলা লাগিয়ে গেছে। বড় না,
পুরাই পুরাই বুঝতে কাকা।
তিন দিন তো সাইড দিয়ে
আমি তো ঠিক আছে, মাছ খালি ঠিক আছে, মাছ আমরা।
কোন গেল কোনে? এই দেখছেন দেখছেন ভাই দেখছেন, এই দেখেন, আহ আহ কি মাছ কাকু, এই লাগতেছে আমার কাছে। আজ তো শালা খালাই তো সেটা নাই। ও ভাই ক্যামেরাতে দেখতেছি মাছ কোনে আছে, এখানে ফেলা ফেলা ভাই ভাই খালি বুড়িয়ে কই বুড়িয়ে কই, আমার মাছগুলো আমি দেখাবের পাইতেছি না রে। দেখছেন ভাই দেখছেন, বুড়িয়ে কই বুড়িয়ে কই, একবারে বুড়িয়ে। এ রে কাকা রে, এটা বুড়িয়ে কইছি।
দেখছেন ভাই, দেখছেন, এই দেখেন, এই যে দেখছেন, এই দেখেন কি কই, ওয়াও স্পেশাল। একেবারে কি
পপুলারে যাই আর জানি যাই, জানি যা বলি না এই জায়গায় হোক, তার ভিতরে ভালো মন্দ আছে তো ডাক্তারের একটা।
না না পপুলারে না পপুলারে এখন সরি
এখানে দাঁড়া থাকো, তোমার ছবি উঠতেছে।
তোমার ছবি।
এই এই দিকে তাকাও, এইদিকে, এখানে, এখান থেকে এই যে এইদিকে তাকাও। হুম,
হ্যাঁ।
হ্যাঁ, হয়ে গেছে তোমার ছবি।
যাও রোদ এখানে, রোদ, যাও যাও বাবা যাও, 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 যাও। রোদের মধ্যে থেকে আসো। শিশু ছেলেদের ভালোবাসা ভালোবাসে। মাছে ভরপুর। ক্যামেরা নিয়ে এসে না আমার চ্যানেল আছে তো, ওই পাশে মাছটা আছে। আর মনে হয় যাবেন যখন আপনি।
তোর সিবি ধরবি দেই তো তোর মনে কর শান্ত পাইছিস।
আসসালামু আলাইকুম। ফোন দিছেন কেন? বাসায় নাই তো, বাইরে আছি, একখানে বেড়াইতে আসছি। আছে ফাঁকে, এই জায়গার নাম বললে চিনতে পারবেন।
শাড়ির বিটা
শাড়ির বিটে, শাড়ির বিটে এই তো এখানে আইছি। ঢাকা কবে গেছেন? টাকা লাগবো বুঝছি তো, টাকা লাগবে। টাকার ব্যবস্থা কাল করে দেবো নাকি? না আজকে আপাতত না, আজকে আসি বাইরে, কারণ যাবো না সন্ধ্যা সময়। আমার কাছে যাই আর যেখান থেকে যাই দিমনি, বুঝছেন? সেই সন্ধ্যার ভিতরে আসতে পারিস বুঝছি। ফোন তো ফোন দেওয়াতে ঠিক পাইছি যে মনে হয় আমার টাকা লাগবে নাকি। হ্যাঁ আচ্ছা, কথা কই, আমি একটা ব্যস্ত আছি, কথা কম নেই সাথে আবার।
তাই হ্যাঁ
মালের অর্ডার ছিল, বোতল ছিল না, বোতল মাল কেন ছিল কালকে বলবো আবার মাল।
বলা
আমার একবার বললেন
এটা সুইচিং ক্যামেরা কার নাকি? এটা কি রাস্তা মারতেছে নাকি?
হ্যাঁ
খালি পুঁটি মারতে আগে মানে কই মারবে শালা পুঁটি জ্বালাই করলাম তো পুঁটি আগে পিটে এমনি তো লাইন দিতে ভালোই
লাইন ধরো
তুই আরো ডিম দিতেছি।
টেম্পার দিচ্ছে, আটা টেম্পার মনে হয় কমে গেছে।
হুম।
ফ্রিজে ছুঁয়ে দিবি, খালি মিলানো দিয়ে দিবি জলটা বাড়াবে। ভেরি গুড বলে আটা। এটা কি হয় জানেন? এটা ঠিক করে না মেকআপ করতে পারবে।
আশা ছিল,
বড় মাছটা চলে গেল।
ভালোবাসা ছিল, আজ আশা নেই।
তা চিনবে কোন
মাথা জানছে কোনো গাছ মারলে
না, এটা আরেক গেল।
আজকের মতন আমাদের মাছ মারা এখানে শেষ হয়ে গেল। তা দেখবো আমরা আজকে কি পরিমাপ মাছ পাইছি। হ্যাঁ খারাপ কাকা, আমরা দেখি আজ কি পরিমাপ তুমি মাছ পেয়েছো। ও দেখি দেখি, মাছের পরিমাপ অনেক বেশি। কুয়োর গাদি, কই, পুঁটি সব অনেক মিশ্রিত মাছ। ও সবগুলো আছে নাসিম কাকা মাছ মেরেছে।
হ্যাঁ ওকে ওকে ওকে,
কি অবস্থা বাচ্চা ভাই, আমরা যে সুন্দর পুঁটি মারতেছিলাম।
উঠে মারবো তো গাড়ি ভাড়া দেওয়ার পরে।
হাঁটে আসতে রবুল কো
এতে কামাই নাই। হ্যাঁ।
না
এলা তোর কথা কেবল করতে এর আল্লাহ কি কই, আমার পিছনে আমার পিছনে তোর টাকা খরচ করে, ও গাদি টাকা খরচ করে, তোকে সামনে করছে না, গাদি টাকা খরচ। কালকে রাতে খাওয়ার কথা
তো মাছের গা দি মারছি।
কালকে কাজ করলাম না, আজ কাজ করলাম না।
কো মাছ কো তোর?
হুম, বাচ্চা ভাই তো সেই কই মারছে, এত বড় বড় কই কোন বাঁধলে?
আমার বেড়া মারলে।
হ্যাঁ এনতেন।
হুম। আয় এ রবুল।
তোরা আয় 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 রে। এ ভাই পানি আছে না?
ওখানে পানি দিবা। ওই আছে উঠি।
ওই মাছ না, ওই মাছ না।
দেন।